গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা ডেলি ব্লগের সাথে। আর আজকে তো রোববার, এখন বাজে ঘড়িতে 3টে মতো। আর আজকের ব্লগটা ঠিক বিকেল থেকে শুরু করছি। আসলে জানোই তো, বাড়িতে রোববার মানেই সবার একটু ছুটির আমেজ। রান্না বান্না, কাজকর্মের প্রেশার অন্যান্য দিনের থেকে কিন্তু অনেকটাই বেশি থাকে রোববারে। রোববার আমাদের মতো গৃহিণীদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু ছুটির বার থাকে না। বাড়ির সমস্ত লোক এই দিন কি ছুটি এনজয় করলেও আমাদের কাজের প্রেশার দ্বিগুণের থেকে তিনগুণ থাকে। কারণ বাড়িতে লোক থাকলেই কি হয়, আমাদের এখানে তো চায়ের ব্যাপারটা দুবারের থেকে চারবার, চারবারের থেকে ছবার, এগুলো চলতেই থাকে। আর রান্নাবান্নার যে পদগুলো হয় সেগুলো দুটোর থেকে চারটা, চারটা থেকে ছটা হতে থাকে। আর বিকেলবেলা স্পেশাল স্ন্যাক্স, সমস্ত কিছু মিলে বিকেলটা রোববারটা এভাবেই কেটে যায়। আর জাস্ট 3:30-এর দিকে একটু ঘুমিয়েছি, ভাবলাম একটু শুয়ে নেব। বাস বিছানাতে আস্তে আস্তে জানলার সামনে পাখিদের, কাঠবিড়ালিদের এত বেশি আনাগোনা, কি আর বলবো, ঘুমোতেই দিল না। সেই অবশেষে ওদের খাবার দিতে হলো, ওরা খাবার খাচ্ছিল। তখন ভাবলাম ঘুমটা ভেঙে গেছে, তাহলে একটু মোবাইলে কিছু ভিডিও ফুটেজ নিয়েই নিই তোমাদের জন্য। জানলাতে পাখিদের কাণ্ড কারখানা দেখতে দেখতেই দেখি যে ঘড়ির কাঁটা 4:30 ছুঁই ছুঁই। মানে বাড়িতে তো মিস্ত্রি দাদারা কাজ করছে, তাদেরও তো আবার নির্দিষ্ট সময় চা দিতে হয়। তাই ভাবলাম যে আর শুয়ে থেকে লাভ নেই, ঘড়ির কাঁটা কখন 5টা, 5টার পর 5:30 হয়ে যাবে বুঝতে পারবো না। তাই সঙ্গে সঙ্গে উঠে গিয়ে ভাবলাম নিজেকে একটু ফ্রেশ করে নিই, ওই আর কি, মুখ হাত পা ধুয়ে নিলাম। আসলে ঘুমোলে না দেখবে যে ঠিকঠাকভাবে একবার ঘুম হয়ে যায় তখন ভাল লাগে, আবার যদি ঘুমোলে ঠিকঠাকভাবে ঘুমটা না হয়, মানে পর্যাপ্ত পরিমাণ ঘুম না হয়, তখন শরীরটা না ভীষণ ম্যাজ ম্যাজ করে। তো আজকে ওই সেকেন্ডটা আমার হয়েছিল, ঘুমোতে গিয়েছিলাম আর পাখিদের সেই জানলার পাশে যে টুকটাক আওয়াজ, তাতে তো ঘুম একেবারে ভেঙে গেল। তো তার জন্যই উঠেই পড়লাম, উঠে নিয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিলাম। ভাবলাম সবেমাত্র ঘুম থেকে উঠেছি, আস্তে আস্তে বাকি কাজগুলো করব। কিন্তু তার কি আর জো আছে, বাইরে থেকে সে ডাক পড়লো চায়ের, যে তাড়াতাড়ি চা করে দাও। তো সঙ্গে সঙ্গে গিয়েই চাটা করে দিয়ে মিস্ত্রি দাদাদের দিয়ে হালকা পাতলা একটু কাজটাও দেখে নিলাম। আসলে বেশ ঘন্টাখানেক ধরে কাজ দেখিনি, আর আজকেই কাজ হলো শেষ, মানে আজকে যতটুকু করবে ততটুকু করেই মোটামুটি কাজ ওরা কমপ্লিট করে দেবে বলেছে। তো সেটাও দেখলাম, দেখে নিয়ে সোজা চলে গেলাম ছাদে। আসলে জামা কাপড়গুলো না ঠিক এই সময়টা তুলে নিলেই ঠিক রয়েছে, কারণ যতই এখন গরমের আমেজ হয়ে যাক, সোয়েটার গায়ে আমরা না দিই, সকাল আর সন্ধ্যের সময়টা কিন্তু খুব ভালো ঠান্ডা পড়ছে। আর ওই ঠান্ডাতে না জামা কাপড়গুলো যতটাই কড়কড়া হয় আর ততটাই ওই সময়টা যদি আমরা রেখে দিই, তাহলে 5:30 পর্যন্ত রোদের আশায় যদি রেখে দিই, জামা কাপড়গুলো কেমন একটু ঠান্ডা ঠান্ডা নেতিয়ে যায়। তার জন্য এই কড়কড়া রোদের মধ্যে আমি চেষ্টা করি জামা কাপড় তুলে নেওয়ার। তাতে কি বলো তো, জামা কাপড়গুলো একদম ফ্রেশ থাকে আর আয়রনের মতো লাগে দেখতে।
আর আমার কিন্তু গরমকাল এই একটা কারণেই পছন্দ কি প্রত্যেকটা জামা কাপড় এত সুন্দরভাবে ফ্রেশলি শুকিয়ে যায় আর কোনো গন্ধবাসটাও থাকে না। এই এক কারণেই গরমকাল আমার খুবই ভালো লাগে। যে কোনো ওয়েদারেরই না আলাদা আলাদা একটা মাধুর্য রয়েছে। আমরা যদি সেটা খুঁজে নিই তাহলে দেখবে সেই চড়চড়ে গরমকালেও কেমন একটু আনন্দ খুঁজে পাবো। কারণ কি ছোটোবেলায় অনেক কবিতাতে পড়তাম না, গ্রীষ্মকালে দুপুর, তারপর কিছু এসে মানে যেগুলো আমরা রচনা লিখতাম সেগুলোতেও দেখবে গ্রীষ্মকালে দুপুর বলে একটা টপিক থাকতো। সেই টপিকে লিখতে আমার এত ভালো লাগতো। আর গ্রীষ্মের দুপুরের সাথে না আলাদাই একটা মানে ফিলিং, ছোটোবেলার একটা কিছু স্মৃতি আমার কিন্তু রয়েছেই। ওই আমের মুকুল ধরা আর ওই সেই যে ফাল্গুনের হাওয়া, সমস্ত কিছু মিলিয়ে স্কুল থেকে যখন ফিরতাম সেই সময়টা আমার খুবই ভালো লাগতো। মানে যখন হাই স্কুলে উঠে গেলাম ঠিক সেরকম না, যখন প্রাইমারিতে ছিলাম তখন আমাদের 2টো 2:30টার দিকে ছুটি হতো আর সেই মা আমাকে স্কুল থেকে নিতে যেত। চারপাশে আমের মুকুল, প্রত্যেকটা আমের মুকুল নিচে পড়ে আছে আর তার সাথে ফাল্গুনের হাওয়া, সমস্ত কিছু মিলিয়ে দিনগুলো না খুব মনে পড়ে। ছাদে তোমরা দেখতেই পাচ্ছ রোদ কিন্তু খুবই বেশি ছিল, তাই ভাবলাম জামা কাপড় নিয়ে এখন চলে যাই, একটু পরে এক কাপ চা নিয়ে ছাদে আসবো। তাই নিচে গিয়ে সবার প্রথমে রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ বাকি ছিল, মোটামুটি সমস্তটুকুই করে রেখেছিলাম। কিন্তু এই যে বলেছি যে আমাদের রান্নাঘরে দুবার চারবার ছবার করে যাতায়াত আমাদের হতেই থাকে, তার জন্য কি আর করবো বলো, টুকিটাকি কাজ রান্নাঘর থেকেই থাকে, সেগুলোই এক এক করে সেরে নিচ্ছিলাম। যতই ঘরবাড়ি পরিষ্কার রাখার চেষ্টা করো, এটা তো আর কোনো অফিসের ডেস্ক জব না যে এই ফাইলটা কমপ্লিট করে নিলাম তো ওই ফাইলটা আর দেখতে হবে না। এটা হলে একই কাজ বারবার করা, আর প্রত্যেকটা কাজই প্রত্যেকটা দিন আর প্রত্যেকটা নতুন নতুন ধরনের প্রয়োজন থেকে থাকে। তো এই হলো অফিসের কাজ আর বাড়ির কাজের মধ্যে পার্থক্য। তো সত্যি বলছি এই কাজগুলো করতে মাঝে মধ্যে বড্ড বিরক্ত লাগে, মনে হয় একই ধরনের কাজ তো, আর সেই সমস্ত কিছু সাজিয়ে রাখার পর ঘন্টাখানেকের মধ্যে কেমন একটু এলোঝেলো হয়ে যায়, তাই বড্ড বিরক্ত লাগে। কিন্তু কাজগুলো আবার না করলেও হবে না। রান্নাঘরের কাজ মোটামুটি সেরে উঠেছি, মানে ওই হালকা পাতলা যে কাজ ছিল তার মধ্যেই আবদার আসলো যে একটু বেগুন ভাজা করে দেওয়ার। আসলে সকালে সমস্ত কিছু রয়েছে, আর বাজার থেকে না সকাল সকাল একটু রোববারের বাজারে গিয়ে একটু বেগুন এনেছে, আর বেগুনের স্বাদ মোটামুটি শেষের দিকে, শীতকাল শেষ আর বেগুনের কিন্তু আভিজাত্যটাও মোটামুটি শেষ।
তো বললো যে সকালে যে বেগুন এনেছি সেগুলো একটু ভাজা করে দাও। তো তার জন্য ফ্রিজ থেকে বের করে ভাবলাম ভাজাভুজিটা করেই দিই। আর সত্যি একটা কথা বলতেই হয় যে যে কোনো জাতীয় ভাজা জাতীয় জিনিস, যে কোনো ভাজাই করো তুমি, দেখবে কিন্তু কড়াই থেকে অল্প আড্ডা হলেও তেল কিন্তু গ্যাসের মধ্যে পড়ে। তার মানে কি, যে কোনো ভাজা করলে গ্যাসটা তোমাকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হবে। কিন্তু সেসব কমপ্লেন করে আর লাভ নেই, যেটা করতে হবে সেটা করতেই হবে। তাই ভাবলাম যে মাথার ঘোড়া বেশি না দৌড়িয়ে হাতগুলোকে তাড়াতাড়ি স্পিডে কাজ করিয়ে দিই, তাহলেই দেখবে যে সুন্দরভাবে খাওয়া দাওয়াটা হয়ে যাবে আর মানসিক শান্তিও একটা পাবো। বিয়ের পরপর দেখেছি যে যদি একবারের জায়গায় দুবার রান্নাঘরে যেতে হতো না, ভীষণ বিরক্ত লাগতো। মনে হতো ইস, একবারে সমস্ত রান্নাবান্না যদি করে রেখে দিতাম আর দুবার চারবার যদি খেতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু সেই পরিবর্তন কারোর মধ্যেই আনতে পারিনি। তাই ফাইনালি ভেবেছি যে না, নিজেকেই পরিবর্তন করে দিই, যা যখন প্রয়োজন সেটা তখন রান্না করে দেবো। আর সত্যি বলতে নিজের মতো করে একটু রান্না করলে কাজকর্মে একটু শর্টকাটে করা যায়। আর কাউকে দিয়ে যদি করাতে চাই, যদি আমি হাজব্যান্ডকেই বলি বা বাড়ির কাউকে বলি যে তোমরা একটু করে দাও, তারপর রান্নাঘরে এত খারাপ পরিস্থিতি থাকে যে মনে হয় বাবা নিজে করলেই বেশি ভালো হতো। তার জন্যই এখন থেকে ধরেছি যে মাংস থেকে শুরু করে সমস্ত কিছুই চেষ্টা করি নিজে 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 রান্না করার। আর রান্না যদিও বা কেউ করে দেয়, রান্নাঘর পরিষ্কার করার দায়িত্বে সবসময় আমি নিজেকে রাখি, তাতে আমার নিজের মধ্যে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন কাজ করে। আর এই যে গল্প করতে করতে দেখো বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দু একটা লঙ্কা ভেজে দিয়েছিলাম, কারণ কি শুধুমাত্র তো ডাল সবজি কিছুই নেবে না, মাছের ঝোলও নেবে না, শুধুমাত্র আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়েই খাবে। তো তার জন্য ভাবলাম যে এইভাবে একটু প্লেটটা সাজিয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে। আসলে রোববারের একটা দিনই পাই, প্রতিদিন তো বাইরেই থাকে। তো ভাবলাম নিজের দায়িত্ব কর্তব্যের মধ্যে এই জিনিসটা হয়তো বা পড়ে, তাই সুন্দরভাবে সাজিয়ে প্লেটিং করে ওকে দিয়ে দিলাম খেতে। সকাল থেকে রেস্ট বলতে ওই আধা ঘন্টায় যে বিছানায় শুয়েছিলাম ঠিক ততটুকুই, তার থেকে বেশি একটুও না। এই সকাল থেকে রাত পর্যন্ত যে ঘড়ির কাঁটার মতো এদিক ওদিক চলতে থাকি, সত্যি সময়ের একেবারে ধ্যান থাকে না। আর কাজকর্ম প্রচুর থাকে, কোনটা ছেড়ে কোনটা করবো কোনো কোনো সময় সেটারও তাল পাই না। এই পর্দাগুলো না আজকে ধুয়ে দিয়েছিলাম, রোদটা কম থাকায় বেশ সকালের দিকে মানে ভাবছিলাম যে বৃষ্টিই পড়বে নাকি, তারপর তো ওয়েদারটা এত রোদ ঝলমলে হয়ে গেল, একটুখানি দিয়ে রেখেছিলাম রোদে। তারপর নিয়ে আসার পর ভাবলাম যে পর্দাগুলো ঠিক ঠিক জায়গায় মানে পরিয়ে দিই, কারণ কি এই যে কাজগুলো দেখছো এগুলোকে না, এগুলো থেকে দিনের বেলা বাইরে থেকে কেউ কিছুই দেখতে পারবে না, ব্ল্যাক গ্লাস বলে। আর রাত্রেবেলায় কিন্তু সমস্ত কিছুই ট্রান্সপারেন্ট। তো ভাবলাম যে রাত হওয়ার আগেই এগুলোকে পরিয়ে দিই। কাজকর্ম বিকেলের বলতে সেভাবে কিছু নেই, শুধুমাত্র গাছগুলোতে জল দেওয়ার কাজটুকুই বাকি রয়েছে। আর ওই যে চা খাওয়া, চাটা কিন্তু আমি খাবোই, দেখছি সে কখন টাইম পাওয়া যায়, তারপর সেই চাটা খাবোই। তো ওইদিকে পর্দাগুলোই পরিয়ে দিচ্ছিলাম।
আগেকার দিনে জানলাগুলোতে সে স্প্রিংয়ের মধ্যে পর্দাগুলো পরানো থাকতো, মনে আছে? একটা দিক স্প্রিংয়ে ঢোকাতে গিয়ে আর একটা দিক কীভাবে বেরিয়ে যেত। মানে আমাদের বাড়িতে তো দুবার থেকে তিনবার, দুবারই হতো ধরো, নববর্ষের সময় হতো, আর ওদিকে হতো পুজোর সময়। এই দুটো সময় ঘর বাড়ির একদম ডিপ ক্লিন হতো। তখন পর্দার একটা সেট নববর্ষের সময় পরাতো, আর আর একটা সেট ঠিক আবার পুজোর সময় পরাতো। আর পুজোর সময় যেগুলো পরাতো না, সেগুলো বেশি পরিষ্কার, বেশি চকচক আর বেশি সুন্দর থাকতো, তো খুবই ভালো লাগতো দেখতে। তো সেই স্প্রিংয়ের মধ্যে যখন জিনিসগুলো পরাতো তখন না, যখন আমাকে দিত, একদিক থেকে পরানো শুরু করতাম তো আর একদিক থেকে স্প্রিং বেরিয়ে যেত। তো এইগুলো হতো ছোটোবেলায়, কিন্তু এখনকার দিনে তো আবার সেগুলো নেই। এখনকার দিনে সবই জানলাতে রড হয়ে গেছে, সেই রডের একদিক থেকে ঢোকালে আর একদিক থেকে বেরোনোর কোনো ঝামেলাই থাকে না। আর দেখতেও বেশ সুন্দর লাগে, আর খাটনিটা কিন্তু অনেক পরিমাণের থেকে অনেকটাই কম। সময়ের সাথে সাথে ফেলে আসা স্মৃতিগুলো একবার ঠোঁটে হাসি দিলেও আর একবার কেমন একটু মনটা ভারী হয়ে যায়, যে কত দিন না কাটিয়েছি, কত স্মৃতি না মনের গোড়ায় জমা হয়ে গেছে। কোনো কোনো সময় যখন সেগুলোই মনের মধ্যে থেকে বাইরে চলে আসে, মনে হয় যে ইস, দিনগুলো হয়তো আর সত্যি ফিরে পাবো না। কিন্তু একটা কথা কি বলতো, ছোটোবেলার ভালো খারাপ, শুধু ছোটোবেলারই বলছি না, যত সময় পেরোচ্ছে, যত ভালো বা খারাপ সমস্ত স্মৃতিগুলোর ওপরই কিন্তু আমাদের জীবনের ভিতটা তৈরি হচ্ছে। আর সেই ভিতের উপরই বেস করেই আমাদের যে ভালো লাগা খারাপ লাগা, এটার যে বিশাল সাম্রাজ্য সেটা আবার তৈরি হচ্ছে। কিন্তু তার জন্য শুধুমাত্র ভিতে ভালো স্মৃতি রেখে লাভ নেই, খারাপ স্মৃতিগুলো থেকেও অনেক শিক্ষা নিয়ে জীবনে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। আর এই যে বললাম না যে বিকেলবেলাটা এই শুয়েই ছিলাম, তো দেখো বিছানার কি পরিস্থিতি। আর এই সময়টা কি হচ্ছে বলো তো, ঠিক বিছানাতে লেপ থাকলেও, মানে লেপ বা কম্বল এই জাতীয় জিনিস থাকলেও বিরক্ত লাগছে, আবার ঘুমোতে গেলে কিন্তু একটু গায়ে দিলে মনে হচ্ছে না বেশ আরাম। মানে কী ধরনের যে ওয়েদার বলবো, মানে কিছু বলার নেই। তো তার জন্যই সবার প্রথমে ভাবলাম যে লেপ কম্বলগুলোকে একটু ঠিকঠাক করে দিই। আর সমস্ত যে জিনিসপত্রগুলো তুলে এনেছিলাম না, সেগুলো তো জায়গায় জায়গায় রেখে দিয়েছি। আর এই যে জিনিসপত্রগুলোকে পরিষ্কার করে নিলে ঘর একটু পরিষ্কার লাগবে। আর আজকে না আমার যাদের আসার কথা রয়েছে, তো দেখি ওরা আসতে পারে কি পারে না। আসলে এই রোববারটাই সবাই না নিজের মতো করে একটু ফ্রি পায় কাজকর্ম থেকে, তো বলেছিলাম একটু আসতে, তো অনেকদিনই আসে না, একটু দুজন দুজনের সাথে দেখাও হয় না, কথাও হয় না, আর গল্প আড্ডা যাকে বলে অনেকদিন ধরেই বন্ধ রয়েছে। মানে সবাই আসলেও ওরা অনেকদিন ধরে আসছে না, তাই ধরো এক ধরনের ইনভাইটই করা হয়েছে।
তো ভাবলাম ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নিই। দুপুরে রেস্টটা হলে না সত্যি অন্যান্য মানে বিকেলের কাজকর্মের ক্ষেত্রে আলাদা একটা এনার্জি থাকে। তোমরা বুঝতেই পারছো কাজ করছি কিন্তু শরীরে সেভাবে কিন্তু একেবারে এনার্জি নেই, মনে হচ্ছে না করলেই বেশি ভালো হয়। কিন্তু ওই যে বললাম যে জায়গার জিনিস জায়গা রাখার এমন একটা হ্যাবিট তৈরি হয়ে গেছে, সেই হ্যাবিটের জন্য মনে হয় যে না, জায়গার জিনিস জায়গায় রাখি আর কাজকর্মগুলো বেশ পরিপাটিভাবে করে নিই। বিছানা করার কাজ এদিকে মোটামুটি কমপ্লিট, আর এদিকে পর্দা লাগানো হয়ে গেছে। এক্সট্রা যেগুলো কাজ নিয়েছিলাম হয়েই গেছে। এরপর যেটা কাজ রয়েছে সেগুলো হলো ইনডোর যে প্লান্টসগুলো ছিল সেগুলোকে আমি আর ছাদে দিইনি, জানলার সামনে না রেখে দিয়েছিলাম ইনডোর প্লান্টসগুলোকে, যাতে ওগুলো একটু রোদ পায়। তো তা ভাবলাম যে যখন বিছানার কাজ হয়ে গেছে এখন ওই প্লান্টসগুলোকে একটু ঘরের মধ্যে রেখে দিই। আসলে বললাম না যারা আসার কথা রয়েছে, তো ভাবলাম ঘরটাকে একটু সুন্দরভাবে ডেকোরেটও করে রেখে দিই, তাতে একটু বেশি ভালো লাগবে। আর সত্যি বলছি, যারা ইনডোর প্লান্ট রাখতে ভয় পাও তারা এই জাতীয় স্নেক প্ল্যান্ট যদি বাড়িতে রাখতে পারো না, জল দেওয়ার ঝামেলা রয়েছে না মেনটেন্যান্সের ঝামেলা রয়েছে। সপ্তাহে যদি একদিনও পর্যন্ত রোদে দাও তাতেও কোনো অসুবিধা নেই। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো ইনডোর প্লান্টের ক্ষেত্রে, তাহলে এই ধরনের স্নেক প্ল্যান্ট তোমরা দু একটা বাড়িতে রেখে দেবে, বাস্তুর জন্য খুব ভালো, আর অক্সিজেন মানে এয়ারকেও যথেষ্ট ভালোভাবে পিউরিফাই করে থাকে। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাইরে গিয়ে দেখি যে এত সুন্দর ওয়ালটাকে, হোয়াইট ওয়ালটাকে মিস্ত্রি দাদারা মাস্কিং টেপ দিয়ে কি যে আঁকিবুকি করছে। আমি বারবার জিজ্ঞেস করলাম যে দাদা এগুলো কি হচ্ছে, মানে ফাইনালি এটাতে কি হবে? তো বললো যে দাঁড়াও, নিশ্চিন্ত থাকো, যেটা করছি ভালোই করছি, আর যদি তোমার ভালো না থাকে, না লাগে, তাহলে সমস্ত কিছু চেঞ্জ করে দেবো। আমি বললাম ঠিক আছে করো। আর এদিকে প্রাইমারির কাজও বাড়ির মোটামুটি কমপ্লিট, একটুখানি বাকি ছিল। ওই যে ওপরে যে মিস্ত্রি দাদাকে দেখালাম উনি ফাইনাল কাজটা করে দিচ্ছিল। আর ফাইনাল লুকটা বাড়ির কি আসবে না আসবে সমস্ত কিছু আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে তো কাজ কমপ্লিট হবে। আর দাদাদের কাজের মধ্যে তো আমি কোনো সময় খুঁত বের করতে পারিনি, ইনাদের কাজ সত্যিই খুব ভালো। কিন্তু কি হয়, নতুন কোনো কাজের ক্ষেত্রে মনে হয় কি কাজটা একবার দেখে নিই কী হবে না হবে, তো ওটাই দেখছিলাম। আর এই দেখো, এই স্টাইলে বলছিল পুরো ব্যাপারটা হবে টেক্সচার ওয়াল। তো আমার কাছে ভীষণ নতুন, কারণ রঙের গোটা কনসেপ্টটাই আমার কাছে নতুন। আমার বাবার বাড়িতে যখন রং হয়েছিল তখন আমি অফিসে কাজ করতাম বলে সেভাবে না কালারের সাথে আমার কালার কি হয় না হয় সমস্ত কিছু আমার অত বেশি আইডিয়া ছিল না। তো এবার যখন আমার বাড়ির কাজ হলো তো সমস্ত কিছু বুঝলাম, কিন্তু এই যে ডিজাইনের ক্ষেত্রে আমার পুরো আইডিয়া একেবারে জিরো। তো ফাইনালি ওরা টেক্সচার করার জন্য এই রোলার ব্রাশটার ব্যবহার করছিল। এই রোলার ব্রাশের মাধ্যমে পুরো যে মানে ওয়ালটা রয়েছে সেটা টেক্সচার করে নিল। দেন যে স্টিকারগুলো লাগিয়েছিল, মানে মাস্কিং টেপগুলো লাগিয়েছিল, সেগুলো না হাত দিয়ে টেনে টেনে খুব সুন্দর একটা ডিজাইন বা প্যাটার্ন লুক দিচ্ছিল। তো সেটাই হলো ফাইনাল লুক ছিল। আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কারণ ধরো একবার কাজ করার পর আর হোয়াইট ওয়ালে যদি কোনো ডার্ক কালার তোমরা করে দাও না, সেটা যতই ওঠানোর চেষ্টা করো সেটা কিন্তু কোনোভাবে উঠবে না। সাদা রঙের কিন্তু এই একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক, অনেকটাই ভয় লাগছিল। ফাইনাল প্রোডাক্ট যে এত সুন্দর হবে, এত মানে ফাইনাল আউটকামসটা এত সুন্দর হবে আমার একেবারে আইডিয়া ছিল না। সমস্ত কিছু শেষে একটা ডায়লগই দিতে হয় যে আন্ত ভালা তো সব ভালা। কাজকর্মের ক্ষেত্রে সূক্ষ্মতার ব্যাপারটা না আমি খুব বেশি গুরুত্ব দিই, কারণ আমি দেখেছি যে ড্রয়িংই করো বা ছোটো মোটো কোনো ধরনের যে কোনো কাজের ক্ষেত্রেই বলো, যদি সূক্ষ্মতা থাকে না তাহলে দেখবে যে তোমার ওই কাজটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। যে কোনো কাজই করা যায়, কিন্তু দায়সারাভাবে কাজ করা আর খুব সূক্ষ্মতার সাথে কাজ করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। দুটো ক্ষেত্রে কাজ হয়তো হয়ে যাবে, কিন্তু দেখেই বুঝতে পারবে যে কোনটা ভালো কাজ হয়েছে আর কোনটা খারাপ কাজ হয়েছে। আর দেখো ফাইনাল আউটকামটা এত সুন্দর লাগছে কি আর বলবো। পুরো ব্যাপারটা কমপ্লিট হয়ে গেলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আজকে এতটুকুই পারলাম দেখাতে। বাড়ির ডিজাইনটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর কালকে থেকে না ঠিক সকাল 11:30টায় ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ ঠিক সকাল 10:30টায় আমি ভিডিও দিয়ে উঠতে পারছি না। প্রতিদিনই বলছি 10:30টায় দেবো, কিন্তু সেটা একেবারে সম্ভব হচ্ছে না। অ্যাটলিস্ট মার্চ মাসের এন্ড পর্যন্ত কোনোভাবেই সম্ভব না। মার্চ এপ্রিল থেকে হয়তো ঠিক আবার সকাল 10:30 থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা ভিডিও দেখছো, কেমন ভিডিওটা লাগছে না লাগছে সমস্ত কিছু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর যারা সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক বেশি ইন্সপায়ার করে। তো কালকে থেকে ঠিক সকাল 11:30টায় নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আজকে তাহলে আসি।